ঘরে থাকা উপকরণ দিয়ে আমি যেভাবে একেবারে ক্রিসপি চিকেন ফ্রাই বানাই সেটাই শেয়ার করছি। এখানে পরিমাণ মতো পেঁয়াজ, আদা, রসুন বাটা, এলাচ, দারুচিনি, লবঙ্গ এগুলো ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। কালো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি, সাথে টমেটো সস আর ক্রিম ব্যবহার করেছি। ক্রিম না থাকলে টক দই ব্যবহার করা যাবে, টক দই না থাকলে দুধের সাথে লেবুর রস মিশিয়ে সেটাও ব্যবহার করা যাবে। এই সমস্ত মশলা দিয়ে চিকেনটা মেখে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, যাতে খুব ভালোভাবে মশলাটা চিকেনের ভেতরে প্রবেশ করে। তো এ পর্যায়ে আমি বের করে নিয়েছি ফ্রিজ থেকে। তো এখানে আমি একটা আইসক্রিমের বাটিতে আটা নিয়ে নিয়েছি। এখানে আটার সাথে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সেই সাথে দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। যার কাছে কালো গোলমরিচ আছে সেটা দিয়ে দেবেন, সাদা থাকলে সাদা দেবেন, কোনো সমস্যা নেই। তো এই আটার মধ্যে এখন আমি একটা একটা করে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে বাকি যে মশলাগুলো ছিল সেগুলো চিকেনের গায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে উপর দিয়ে কিছু আটা ছড়িয়ে দিচ্ছিলাম। তো ছড়িয়ে দেওয়ার পরে যে ঢাকনা আছে সে ঢাকনা দিয়ে বাটিটা ঢেকে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, দীর্ঘ সময় এই কাজটা করতে হবে। তো দীর্ঘ সময় নাড়াচাড়া করার পরে এই পর্যায়ে আমি চুলাটা অন করে দিচ্ছি যেন কড়াই হিট হয়ে থাকে। তো হিট হওয়ার পরেই তেল দিয়ে দিব, আর চুলাটা মাঝারি আঁচে রাখবো অবশ্যই, আর লো হিটেও রাখা যাবে না, হাই হিটেও রাখা যাবে না। আর আলগা যে আটাগুলো ছিল চিকেন থেকে এগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা একটা করে, কারণ আলগা আটাগুলো থাকলে এগুলো তেলে যেয়ে পুড়ে যাবে। তো এই জন্য প্রত্যেকটা চিকেন থেকে আলগা আটাগুলো ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেলে তারপরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। কিছুটা ভাজা হওয়ার পরেই তবেই উল্টিয়ে দিতে হবে, শুরুতেই উল্টানো যাবে না। তো আর বাকি যে আটাগুলো এখানে আছে সেই আটা দিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন, রুটিটা অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এগুলো রেখে দিচ্ছি, আর আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু একটু করে ভেজে নিচ্ছিলাম। তো দেখেই বোঝা যাচ্ছে আসলে কতটা সুন্দর হয়েছে, আর অনেক বেশি ক্রিস্পি হচ্ছে, আর টেস্ট অনেক বেশি মজার। তো যাই হোক, বাচ্চাদের জন্য এগুলো করতে হয়, আর যখন তখন বাচ্চারা তো বায়না করে বসে চিকেন ফ্রাই খাবে, তাই তো ওদের জন্য তিন পিস চার পিস করে আলাদা আলাদা ভাগ করে রেখে দেই, যে যখন বলে তখনই যেন ফ্রিজ থেকে ইজিলি বের করে বানিয়ে দেওয়া যায়। তো আমার সবগুলো চিকেনই ভাজা শেষ, একটা একটা করে তুলে নিচ্ছি। এই তো অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এই তো সস দিয়ে দিয়ে দিব বাচ্চাদেরকে খাওয়ার জন্য। অনেক বেশি ইয়ামি হয়েছে, অনেক বেশি ক্রিসপি হয়েছে। আর ঘরে থাকে এই সমস্ত উপকরণ দিয়েই এরকম ক্রিসপি চিকেন ফ্রাই বানানো সম্ভব।